Hi friends, welcome back to my YouTube channel. আমি ত্রিয়াশা, তোমরা দেখছো Mallik Vlogs। অনেকদিন পরে তোমাদেরকে একটা বড় ব্লগ দিচ্ছি। আমি আর নেরু বসে আছি এখন, তো ব্লগটা শুরু করছি। আর এই ব্লগটা পুরোপুরি নেরু কালকের স্কুলে নাচবে, যেহেতু কালকের পনেরোই আগস্ট, তো তার জন্যই ব্লগটা শুরু করছি। আজকের একটু বাজার যাব, দিদি আমি নেরু তিনজনে মিলে একটু কেনাকাটা করতে, আবার ও নাচবে যেহেতু ওর জন্য একটা জামা কিনতে যাবো। তো কালকের ও স্কুলে নাচবে, সেটাও তোমাদেরকে এই ব্লগে শেয়ার করব। তো সব কিছু নিয়ে তো আজকের ব্লগটা তোমাদেরকে শুরু করে দিয়েছি। আর দেখো তোমাদের কেমন লাগে এই ব্লগটা। তো চলো বাজার যাওয়া যাক। আর তোমাদেরকে বলি, আমার কাছে অনেক ব্লগ ছিল, তো আমার ফোনের একটু প্রবলেম হওয়ার থেকে আমার ফোন থেকে সবই ব্লগ ডিলিট হয়ে যায়। কারণ আমি গিয়েছিলাম রিসেন্ট হিমাচলে, তো ওখানে অনেক ব্লগ করে এনেছি, অনেক ভিডিও করে এনেছিলাম। তো ফাইনালি আমার ফোন থেকে সবই ডিলিট হয়ে যায়। আমার মানে আমার ভুলের জন্যই সব কিছু ডিলিট হয়ে যায়, তাই কিন্তু আমি তোমাদেরকে কোনো ব্লগই শেয়ার করতে পারিনি। তো ছোট ছোট কিছু ভিডিও ছিল যেগুলো আমার সাথে যেই দাদারা গেছিলো, দাদা বোন, তো বন্ধুরা যারা গেছিলো তাদের কাছ থেকে নিয়েই আমি তোমাদের সাথে হালকা করে শেয়ার করে দিয়েছিলাম। তো যাই হোক, এখন যাব বাজারে, নেরু আমি দিদি তিনজনে। আর বাজারে গিয়ে কি কি কিনি সেটাই তোমাদেরকে দেখাবো। তো যাবো তো বাজারে নেরু?
হ্যাঁ।
কালকে স্কুলে নাচবে তো?
হুম।
কে নাচ শিখিয়ে দিয়েছে?
মিমি।
তো জানো, তো চলো আমি ওকে নাচ শিখিয়ে দিয়েছি। আর চলো কালকের দেখা হবে। আর এখন আমরা যাই বাজারে, কালকের ওর নাচটা তোমাদের সাথে শেয়ার করবো, কেমন নাচলো। তো আজকে চলো যাওয়া যাক বাজারে।
দশ টাকা, পাঁচ টাকা, এই যে দশ টাকা, এই যে পনেরো টাকা।
যে দুটো চুড়ি আর দুটো গার্ডার মাথার জন্য।
না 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 না, ওটা আশি টাকা।
এ নেরু দেখা, এই আমার দিকে, তোর পাখা ঘুরে নি। বাজারে ফাইনালি জিনিসপত্র কেনা হয়ে গেছে, তো এখনও ওর জামা পাইনি, তো জামা কিনবো। তো দেখা যাক কি জামা নিই, কি তাই তো।
হ্যাঁ।
আর এখন আমরা ফুচকা খাবো, তাই তো?
হ্যাঁ।
জোরে বল, কি খাবো?
হ্যাঁ।
ফুচকা।
হ্যাঁ।
আর বসে আছি এই যে, তো চলো ফুচকা খাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। কি কি জামা নেই।
হ্যাঁ।
এই জামাটা নেরু নিয়েছে, নাচবে বলে। দেখি ভালো করে দেখা। ফাইনালি এই যে ভিজে ভিজে দুজনে চলে এসেছি, আর দিদি আসছে পেছনে ভিজে ভিজে, আমরা দুজনে তাড়াহুড়ো করে ভিজে ভিজে চলে এসেছি। নেরুর জামা কেনা হয়েছে। তো চলো আজকের মতন টাটা।
টাটা।
তো কালকে সকালে নেরু যখন স্কুলে যাবে তখনই তোমাদের সাথে আবার শেয়ার করব, তো স্কুলে গিয়ে কী কী নাচ, মানে কী নাচ করছে আর কি কি করছে। তো চলো কালকে সকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তাই তো?
হুম। হ্যাঁ।
Hi friends, good morning. তো সকাল সকাল রেডি হয়ে গেছি। সকাল নয়, পুরোপুরি সাড়ে আটটা বাজে, এতটাও সকাল নয়। যাই হোক, নেরু আর দিদি সকাল সকাল স্কুলে চলে গেছে, নেরু স্কুলে। তো আমি এখন যাচ্ছি নেরুকে একটু সাজাতে। বাচ্চাদের সাজানো মানে ওই লিপস্টিক, কাজল আর ফেস পাউডার ওটুকুই, আর জামাটা পরাবো, আর ও কেমন নাচে সেটাই দেখতে যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক নেরু স্কুলে। তো আমিও মানে ওর জামা আর একটু মেকআপ নিয়ে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক নেরু স্কুলে, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কি কি হচ্ছে ওখানে। এই যে নেরু,
জাতীয় পতাকা উত্তোলন করব আমাদের। বন্দে ভারতম। উনাশিতম স্বাধীনতা দিবস কি? উনাশিতম স্বাধীনতা দিবস কি? জাতির জনক মহাত্মা গান্ধীজি কি?
তো নেরুর স্কুল থেকে এখন বাড়ি চলে যাচ্ছি। নেরু নাচলো যতটুকু পেরেছে, বাচ্চা মানুষ। তো তোমাদের সাথে শেয়ার করেছি আর কি কি হলো স্কুলে হালকা করে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো চলো এই ব্লগটা এখানেই টাটা। তো যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আজকের মতন এখানেই টাটা।